আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি জুনাইদ ফয়সাল। আশা করি আপনারা যে যেখানে আছেন নিরাপদে আছেন, সুস্থ আছেন এবং সুন্দরের সাথে আছেন। ইউরোপের একটি নন সেনজেন দেশ হচ্ছে মলদোভা, যার আশেপাশের দেশগুলো হচ্ছে ইউক্রেন, রোমানিয়া, এ সমস্ত দেশ। কারণ এটি পূর্ব ইউরোপের দেশ, বলা চলে ইউরোপের মধ্যম সারির অর্থনীতির একটি দেশ। এদেশের অধিকাংশ মানুষ পার্শ্ববর্তী যে সেনজেনভুক্ত দেশগুলো আছে, তুলনামূলকভাবে মলদোভার চেয়ে উন্নত যে দেশগুলো আছে সেগুলোতে গিয়ে জীবিকা নির্বাহ করে। এই কারণে মলদোভাতে যেই শ্রমিকের প্রয়োজন সেটা সংকট দেখা যায় দিয়েছে বলেই আফ্রিকা এবং সাউথ এশিয়া থেকে অসংখ্য লোক এই মলদোভাতে কাজের বিষয়ে যায়। বাংলাদেশ থেকেও অসংখ্য মানুষ মলদোভাতে কাজের বিষয়ে গিয়েছে। দর্শক, মলদোভাতে আপনারা কেন যাবেন এটার উত্তর হচ্ছে মলদোভা একটি ইউরোপের দেশ। আপনি যদি মলদোভাতে যান, এর পার্শ্ববর্তী রোমানিয়া আছে, হাঙ্গরি আছে, আরও অনেক দেশে আছে, চাইলে সেখানে আপনারা পরবর্তীতে মুভ করতে পারবেন, যাওয়ার সাথে সাথে না। দুই হাজার ছাব্বিশ সালে ইউরোপের যে সমস্ত দেশগুলোতে ভিসা রেশিও সবচেয়ে বেশি হবে, অর্থাৎ কাজের ভিসা যাওয়ার সুযোগ এবং সম্ভাবনা বেশি, তার মধ্যে মলদোভা অন্যতম। যার কারণে মলদোভাতে কিভাবে যাবেন, বর্তমানে মলদোভার পরিস্থিতি এবং কাজের বিষয়ে যাওয়ার প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করবো। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একই সাথে অনুরোধ থাকবে, যদি এখন অবধি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দর্শক, মলদোভাতে আপনি যেতে গেলে আপনার খরচ হবে সাত থেকে আট লক্ষ টাকা। কোনো কোনো সময় দেখা যায় কি আমাদের অতি উৎসাহী কিছু মানুষজন থেকে এজেন্সি নয় থেকে দশ লাখ টাকাও নিয়ে নেয়। এখন নয় দশ লক্ষ টাকা দিবেন নাকি সাত আট লাখ টাকা যাবেন, সেটা পুরোটাই আপনার উপর ডিপেন্ড করতেছে। আর আপনি যদি নিজে নিজে মলদোভাতে যাওয়ার চেষ্টা করেন এবং যেতে সফল হন, সেক্ষেত্রে আপনার তিন থেকে চার লক্ষ টাকার ভিতর আপনি মলদোভাতে যেতে পারেন। তবে এক্ষেত্রে একটা শর্ত হচ্ছে আপনাকে কোনো কাজের উপর দক্ষ হতে হবে। ইউরোপের জব মার্কেট থেকে আপনাকে মলদোভার কাজের বিষয়ে যাওয়ার যে ওয়ার্ক পারমিট সেটা ম্যানেজ করতে হবে এবং আপনার সব কিছু নিজেকে দৌড়াতে হবে। যদি নিজে নিজে যেতে না চান, কোনো এজেন্সি বা মাধ্যমের সাহায্য নিয়ে যেতে পারেন। সেটা হতে পারে মলদোভাতে অবস্থিত কোনো কোম্পানিতে কাজ করছে এমন কোনো বাংলাদেশি, অথবা বাংলাদেশে ইউরোপ নিয়ে কাজ করে এমন কোনো এজেন্সি যাদের রিকোয়ার্ড লাইসেন্স বা আর এল নাম্বার আছে। আর এল নাম্বার ছাড়া কোনো এজেন্সির মাধ্যমে আপনারা কাজ করবেন না, পরে দেখা যাবে কি প্রতারিত হবে। দর্শক, মলদোভাতে আপনি যদি যান, যেই আট ঘন্টা বেসিক ডিউটি সেটার সাথে দুই ঘন্টা ওভারটাইম, বেসিক ডিউটি করলে আপনি হচ্ছে ছয় থেকে সাতশো ইউরো পাবেন। টাকা অবশ্য কোম্পানি দেবে, যেটা বাংলা টাকায় আশি থেকে নব্বই হাজার টাকা। এছাড়া আপনি যদি অতিরিক্ত পরিশ্রম করেন সেক্ষেত্রে আরও বেশি ইনকাম করতে পারেন, যেটা লাখের উপরে যাবে। মলদোভাতে যান বা ইউরোপের যে দেশে যান, মানুষ শুধুমাত্র টাকা ইনকাম করার জন্য সেসব দেশে যায় না। সেসব দেশে মূলত যায় আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য, পাশাপাশি যদি সুযোগ হয় পার্শ্ববর্তী উন্নত দেশগুলোতে যায় এবং হচ্ছে একটা সোশ্যাল সিকিউরিটির জন্য। মলদোভাতে আপনি গিয়ে পাঁচ বছর থাকার পর পিআরের জন্য আবেদন করতে পারবেন। আট বছর পর আপনি সেখানে পাসপোর্ট হোল্ডার হয়ে যাবেন। যদি মলদোভাতে থাকতে না চান, সেখান থেকে আপনি মুভ করে পার্শ্ববর্তী সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলো আছে সেগুলোতেও যেতে পারেন। এখন আপনারা কি মলদোভাতে থাকবেন কি পার্শ্ববর্তী দেশগুলোতে যাবেন সেটা পরের সিদ্ধান্ত। তবে অনুরোধ থাকবে, কোনো দেশে গিয়ে যাওয়ার সাথে সাথে সেখান থেকে অন্য দেশে মুভ করার চিন্তাটা মাথা থেকে ঝেড়ে ফেলবেন। যেখানে যাবেন সেখানে কিছুদিন থাকবেন, থাকার পর পরিস্থিতি অনুকূল আসলে তখন অন্য দেশে মুভ করেন। যাওয়ার সাথে সাথে যদি অন্য দেশে চলে যান, সেক্ষেত্রে দেখা যায় কি পরবর্তীতে অন্যান্য বাঙালি যারা ভিসার জন্য আবেদন করে তাদের ভিসাগুলো রিফিউজ হয়ে যায়। মলদোভাতে আপনি যেতে চাইলে আপনার সময় লাগবে সাত মাস থেকে আট মাসের মতো, অনেক সময় এক বছরের কাছাকাছি লাগতে পারে। তবে দশ মাস সময় আপনি হাতে নিয়ে মলদোভার জন্য ফাইল সাবমিট করবেন। মলদোভাতে বর্তমানে garments factory, food delivery, construction এই তিন সেক্টর সবচেয়ে বেশি কাজ হচ্ছে। এছাড়া কিছু ওয়াইন ফ্যাক্টরিতে কাজ হচ্ছে এবং কৃষি খাতে কাজ হচ্ছে। কি কৃষি বিষয়ে যান, ফ্যাক্টরি বিষয়ে যান, গার্মেন্টস বিষয়ে যান, ফুড ডেলিভারি বিষয়ে যান, যদি আপনার বৈধ উপায়ে আপনি সেখানে ভিসার জন্য আবেদন করেন, আপনি ভিসা পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। তবে বর্তমান সময়ে হচ্ছে কনস্ট্রাকশন, ফুড ডেলিভারি, গার্মেন্টস সেক্টরে ভিসা সহজ হচ্ছে, যেটা আগে একটু সময় বেশি লাগতো।